আর খাঙ্গানা নাটক দিয়ে কিন্তু আমি উঠতে গেছি। বাবা খেয়েছেন দেশে দেশের বাইরে যারা ফ্যান ফলোয়ার আছেন, আর ইলিয়াস ভাই আমার ছোট ভাই আমার কাছে আসছে, আমার শাহ আলম ভাই এই জায়গাতে আসছে।
ছোট ভাই,
তো আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, যেহেতু এরা এত দূরের থেকে আসছে, আপনারা সবাই এদেরকে সাপোর্ট করবেন। এবং
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আমি অনেক বছর পর বাংলাদেশে আসার পরে আপনারা জানেন এই যে এটা হচ্ছে হক কথার ভাই। আমি মালদ্বীপ থেকে, এবং আপনারা সকলেই জানেন প্রবাসীরা বেশি পছন্দ করেন ওনাকে। উনি যে কবরের video করতো এবং পিতামাতার নিয়ে video করতো এবং জমি জমা নিয়ে সংক্রান্ত এবং বাবা মা নিয়ে যে ভিডিওগুলো করতো, এই সেই হক কথার ভাই। তো ভাইয়ের কাছে আমি আসছি সেই মালদ্বীপ থেকে, আমাদের নরসিংদী জেলা থেকে আইসা এই ভাইয়ের মাধবদী এখানে বাড়ি। তো ওনার সাথে দেখা করতে আমি এত দূর থেকে আসছি, কারণ ওনার কথাগুলো অনেক ভালো লাগে। হক কথার আসলে এখন কোনো দাম নাই, কিন্তু আমি এই ভাইয়ের সাথে দেখা করতে আসছি, আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। তো ভাই আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে, আমরা একটু শুনবো।
যা হোক, শাহ আলম ভাই,
হ্যাঁ, আমাদের শাহ আলম ভাই চলে আসছেন। এই যে আমাদের viral ভাই শাহ আলম ভাই আমাদের পলাশের, উনিও আসছে হক কথা ভাইয়ের সাথে দেখা করার জন্য। তো হক কথার ভাই, আমরা দুই একটা হক কথা শুনবো ইনশাল্লাহ ওনার মুখ থেকে। বেশ ভাই বল।
এখন কথা হলো যে আমি ভাই গ্রাম অঞ্চলের একজন ছেলে, তো আমার এই যে হক কথার ভাই পেজে যে আমি যে কথা বলছিলাম যে আর খাঙ্গে না, যে এ আর খাঙ্গেনা নাটক দিয়ে কিন্তু আমি উঠতে গেছি।
হ্যাঁ,
আর দ্বিতীয় কথা হলো যে গরজামা বিষয়ে যে নাটক বানাইতাম, হ্যাঁ, যে বলতো যে মা খেয়েছেন বাবা খেয়েছেন। তো যাই হোক, তো আমার যে দেশে দেশের বাইরে যারা ফ্যান ফলোয়ার আছেন, আমার শাহ আলম ভাই এই জায়গাতে আসছে, তারপরে আমার Elias ভাই আমার ছোটো ভাই আমার কাছে আসছে, তারাও পেজ খুলছে।
ইলিয়াস ছোট ভাই,
তো আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, যেহেতু এরা এত দূরের থেকে আসছে, আপনারা সবাই এদেরকে সাপোর্ট করবেন এবং এদের পেজটা সবাই ফলো করবেন।
ধন্যবাদ ভাই। আর আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনার এই হক কথা যেন পুরো পৃথিবীতে ছড়িয়ে যায় আমরা এই দোয়াই করি। আপনার দীর্ঘায়ু কামনা করি এবং সুস্থতা কামনা করি।
ঠিক আছে।
সবাই আমাদের সাথেই থাকবেন এবং সবাই পিতামাতাকে শ্রদ্ধা করবেন, নিজের দেশকে ভালোবাসবেন এবং নিজেকেও ভালোবাসবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।